দেখা যাচ্ছে? কি দেখা যাচ্ছে আমার চশমায়? তোমার চোখের পাওয়ার অনেক বেশি, দেখছো? আমার চোখের পাওয়ারের জন্য চশমা পরতে হচ্ছে, সব দেখা যাচ্ছে না। আজ অ্যাকচুয়ালি আজকে আমি ফেসবুকে ঢুকে, মানে ফেসবুকে স্ক্রলিং করে নাই, তো এখন ভাবলাম একটু ফেসবুকে ঢুকে দেখি অ্যাকচুয়ালি কি হয় ওখানে। তো আমি যা দেখতে পাচ্ছি যে মেজর ডালিমকে নিয়ে প্রচুর প্রচুর হচ্ছে রিসার্চ হচ্ছে অনলাইনে। হাট হয়েছেন আপনি ভাই? আপনার চশমায় দেখা যাচ্ছে। কি কি দেখা যাচ্ছে বলো তো? আপনি যা করছেন সব দেখা যাচ্ছে। বলো আমি কি করছি? আমি অ্যাকচুয়ালি পড়ছিলাম ওই যে মেজর ডালিমকে নিয়ে প্রচুর কমেন্ট হচ্ছে, মানে কমেন্টটা অ্যাকচুয়ালি প্রচুর হচ্ছে, পোস্ট হচ্ছে যে আমাদের একরকমের জানানো হয়েছে আমাদের স্বাধীনতার ইতিহাস, এখন অন্যরকম। বলো কি নিয়ে পড়ো? আমি তো আমার পড়াশোনা, আমি অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স মানে ম্যাথমেটিক্স থেকে পড়াশোনা শেষ করেছি, ম্যাথমেটিক্স নিয়ে পড়াশোনা করেছিলাম। কোয়ালিফিকেশন কি তোমার? এমএসসি কমপ্লিট করেছি উইথ ডিন অ্যাওয়ার্ড প্রাপ্ত। ডিন অ্যাওয়ার্ড মানে আমাদের ভার্সিটি থেকে ডিন অ্যাওয়ার্ড দেয়। বলো। সায়েন্সের স্টুডেন্ট, বিএসসি এমএসসি কমপ্লিট করেছি ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট থেকে, আর বাংলাদেশ একটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে। ভাই আপনার বানান ভুল হয়েছে, হাট হবে। গর্ব করে বলছো বাট জবলেস। হো, সব তো শুরু, এত তাড়াতাড়ি বললে হবে? হোপলেস হলে তো হবে না, তাই না? ড্রিম থাকতে হবে। তবে আমার ইচ্ছা আছে স্কলারশিপ নিয়ে বাইরেও চলে যেতে পারি, তো ওখানে সেটেল হওয়ার ইচ্ছা আছে। দেখা যাক সামনে কি হয়। আগে বাংলাদেশের সিভিল সার্ভিস যেটা আছে এটার জন্য ট্রাই করি, যদি এখানে না হয়। আসলে রিজিক আমাদের ধর্মে যেটা বলা হয় রিজিক হচ্ছে ফিক্সড, উপর থেকে ফিক্সড করা থাকে। তো যার যেখানে রিজিক আছে সেখানেই হবে জব। গুড। ভাই আপনার বানান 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 আমার বানান বানান ভুল হয়েছে, তো আপনার বানান ঠিক আছে? আপনার বানান তো ঠিক নেই। বানান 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 হোয়াটএভার। ভাই আমার সামনে এক্সাম কিভাবে পড়বো একটু বলেন। ভাই তুমি তোমার গ্রুপ কি সেটাকে বলো।
আমার অনেক স্টুডেন্ট আছে ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করে, বইটা আছে। তারপর পাবলিক বিশ্ববিদ্যালয় তো আছে, কৃষি বিশ্ববিদ্যালয় আছে, অনেক কিছু আছে। বাট এখন আমি অ্যাকচুয়ালি টিউশনই করাচ্ছি না, কারণ আমি এখন ঢাকাতে, যেহেতু জবের প্রিপারেশন নিচ্ছি, এখন অ্যাকচুয়ালি জবের পড়াশোনাতেই ফোকাস দিচ্ছি, যার জন্য আদার্স কোনো কাজ মানে টিউশন নিচ্ছি না। ভাই আমার সায়েন্সের, ও তুমি তো আমার, আমি কিন্তু ম্যাথমেটিক্স থেকেই অনার্স কমপ্লিট করেছি, মাস্টার্স কমপ্লিট করেছি। আর আমার জিপিএ মাশাআল্লাহ ভালো ভার্সিটিতে, আর পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি। তো তোমার পড়াশোনা আমার মনে হয় মেন যে চারটা সাবজেক্ট আছে, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই চারটা বিষয় ভালোভাবে পড়া উচিত। বেসিক যে বিষয়গুলো এগুলো ক্লিয়ার থাকলে আমার মনে হয় না কেউ হচ্ছে অ্যাডমিশন টেস্টে পিছিয়ে যাবে। আর আমি মনে করি যে অ্যাডমিশন টেস্টের সময় মূল যে মানে আমি পরীক্ষার হলের ব্যাপারটা বলি, ওখানে হচ্ছে তোমার মানে তুমি যে বিষয়টা জানো, হ্যাঁ, তুমি শিওর যে জিনিসটা ওই জিনিসটা দাগানো, নেগেটিভ মার্ক বা নেগেটিভ দাগানো উচিত না। যেখানে নেগেটিভ মার্ক থাকবে না সেখানে সব কিছু দাগানো উচিত। কীভাবে পড়লে চান্স পাবো, কীভাবে পড়লে চান্স পাবো, পড়তে হবে 3 মাস। এখন তোমার কতটুকু টাইম, আমি অ্যাকচুয়ালি ওইভাবে ফোকাস করছি না, কারণ আমি এখন যেহেতু জবের জন্য প্রিপারেশন নিচ্ছি, এর জন্য আদার্স কোনো কিছুতে ফোকাস নেই। একটা সময় আমি পেজও ইউজ মানে পেজ চালাইতাম, আমার অ্যাডমিশন টেস্টের একটা পেজ ছিল, ওগুলোতে ফোকাস করতাম, অনেক হেল্প করতাম অনেক। যখন আমিও জুনিয়র ছিলাম যখন ভার্সিটিতে, তখন, বাট এখন ওরকম ফোকাস করছি না। তো আমি যে বিষয়টা তোমাকে বলবো, প্রচুর প্রচুর তুমি হচ্ছে বাসায় তোমার যদি সিলেবাস কাভার হয়ে যায়, অ্যাডমিশন টেস্টের সিলেবাস যদি কাভার হয়ে যায়, তা প্রথম প্রচুর মডেল টেস্ট দাও, প্রচুর মডেল টেস্ট, বারবার মডেল টেস্ট দিবা, যেখানে যেখানে তোমার উইকনেস আছে ওই জিনিসগুলো কাভার করবা, আইডেন্টিফাই করবা, ঠিক আছে? তোমার তোমার যে